মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার কিছু ভাইও কমেন্ট করেছে রুগীর উপরে জিন কিভাবে হাজির করতে হয়, ওই ভিডিওটা আমি আগে দিছিলাম, অনেকজনে পাচ্ছে না, যার জন্য আমি ভিডিওটা আবার দিতেছি। আজকে একটি ভিডিওতে তিনটি আমল দিব, তিনটি বিদ্যা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। একটি বিদ্যা দিব, যেসব কবিরাজে কাছে রুগী আসলে কিছু বলতে পারে না, দেখতে পারে না, তার জন্য একটি আয়না হাজিরা দিব। আরেকটি দিব, শত্রুর জ্বালায় যারা অতিষ্ঠ হয়ে পড়ছেন, শত্রুকে শাস্তি দেওয়ার জন্য একটি বিদ্যা দিব। আরেকটি বিদ্যা, রুগীর উপরে কিভাবে জিন হাজির করবেন ওই বিদ্যাটা দিব। আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। আমার নাম নয়নতান্ত্রিক। আমার দাদা উস্তাদ আব্দুল সাত্তার, ওনার চরণে লাখো কোটি সালাম। আমার মাতা পিতার চরণে লাখো কোটি সালাম এবং বিশ্বের যত অলিয়া উলিয়া গাউস কুতুব আছে তাদের চরণে লাখো কোটি ভক্তি সালাম রইল। পাক পাঞ্জাতনের চরণে লাখো কোটি সালাম। ডায়াবেটিসের রুগী, হার্টের রুগী, অরিস বেমার, গ্যাস বেমার, পায়েস বেমার যাকে বলা হয়, এগুলা রুগী হলে যোগাযোগ করবেন। হঠাৎ করে জবান বন্ধ হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে, এরকম রুগী হলে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ কোনো মানুষে একটি মানুষকে সুস্থ করার ক্ষমতা রাখে না, একমাত্র যদি আল্লাহর মায়া হয়, দয়া হয়, তাহলে একটি মানুষের উচিল্লায় একটি মানুষ সুস্থ হয়, একটি ডাক্তারের উচিল্লায় একটি রুগী ভালো হয়। এটাই হলো সবথেকে বড় বিষয়। উচিল্লা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু হয় না, ঠিক আছে? যারা অনলাইনে কবিরাজি শিখবেন অথবা আমার বাড়িতে আসবেন, আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। আমার মোবাইল নম্বর 01316705772। আগে শুনেন কিভাবে রুগীর উপরে জিন হাজির করবেন। উত্তরে ডাকি, পশ্চিমে ডাকি, পূর্বে সূর্য উদয়, পশ্চিমে তার লয়, আছো কোথায় জিন্নি শয়তান, অমুকের অঙ্গে আয়। এই জায়গাতে নাম নিতে হবে রুগীর। অমুকের অঙ্গে আয়, সুলেমান পয়গাম্বরের দোহাই, দোহাই এলাহির, অমুকের অঙ্গে ভর কর জিন্নি, হু ফান্তাসির, দোহাই আল্লাহ, দোহাই জল্লে জালালা। এক নিঃশ্বাসে একবার, এভাবে 21 বার রুগীর মাথায় হাত রেখে মন্ত্র পাঠ করবেন আর ফু দিবেন। সর্বপ্রথম রুগীর শরীরে তাবিজ কবজ থাকলে খুলে নেবেন। রুগীকে একটি জায়গায় একটি খাটের উপরে দাঁড় করাবেন। 21 বার পড়ার পরেও যদি রুগীর উপরে আসে না, তখন আপনারা একটি পানি পড়বেন, তিন পুকুরের পানি অথবা গোলাপ জলের পানি পড়বেন। আঁচল চালিতে ফুল চালি, আরও চালি শিব, চারকোনা পৃথিবী চালি, দেও দানব জীব। শূন্যে তাকস দোহাই ধর্মের, গাছে তাকস দোহাই রামের। আমার আসন পেইলা, যদি অন্য জায়গায় যাও, সুলাইমান পায়গাম্বরের মাথা খাও, আমার আসনে দিয়া পাও, মিষ্টি সুরে কথা কও। 41 বার পড়বেন, 41টা ফু দিবেন। ফু দিয়া রুগীর শরীরে আর যে জায়গাতে রুগীকে বসাইবেন অথবা দাঁড়া করবেন ওই জায়গাতে পানিটা ছিটা দিবেন। তারপরে আবার ওই মন্ত্রটা আবার অ্যাপ্লাই করবেন। উত্তরে ডাকি, পশ্চিমে ডাকি, পূর্বে সূর্য উদয়, পশ্চিমে তার লয়, আছো কোথায় জিন্নি শয়তান অমুকের অঙ্গে আয়, সুলেমান পয়গম্বরের দোহাই দোহাই এলাহির অমুকের অঙ্গে বরকর জিন্নি হু ফান্তাসির দোহাই আল্লাহ দোহাই জল্লে জালালা। এভাবে ফু দিবেন মাথায় হাত রেখে, ইনশাআল্লাহ পৃথিবীর যে প্রান্তেই থাকুক জিন আইসা রুগীর উপরে উপস্থিত হবে। তারপরে জিজ্ঞাসাবাদ করবেন, কিভাবে করবেন? সে যদি গরম হয় আপনি ঠান্ডা থাকবেন, যখন সে ঠান্ডা হবে আপনি গরম হবেন। এইভাবে জিজ্ঞাসাবাদ চলতে থাকবে। তারপরে তাকে কসম কিরা দিয়ে তাকে শপথ কাটিয়ে নাকে খত দিয়ে তাকে ছেড়ে দিবেন। তারপরে রুগী মুক্ত হয়ে যাবে। তারপরে তাকে একটি শরীর বন্দর তাবিজ দিয়ে দিবেন, রুগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এটা গেল এক তরিকা, ঠিক আছে? এই যখন পানি পড়বেন রুগীর সামনে দুইটা জবা ফুল রাখবেন অথবা তিনটা জবা ফুল রাখবেন, একটি কলা পাতা রাখবেন, তার মাঝে তিনটা সিঁদুরের ফোঁটা দিবেন, তিনটা জবা ফুল রাখবেন, তিনটা কলা রাখবেন, একটা পান একটা সুপারি রাখবেন। এইভাবে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ কাজে সাকসেস হবেন। এবং এই মন্ত্রটা দিয়ে কাজ করবার আগে শনিবার মঙ্গলবার রাত্রে 11টায় 1008 বার জপ করে নেবেন, তারপরে এই মন্ত্র দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেন। শত্রুকে কিভাবে শাস্তি দিবেন ওই সাবজেক্টে এখন চলে আসি, আপনারা ভালো করে শুনেন। ধুল ধুল ধুল, ওই ধুল পরে দিলাম, অমুকের বেটা অমুকের গায়ে, অমুকের বেটা অমুকের উপরে, অমুকের বেটা অমুকের উপরে, যমরাজ ভরকর, দুদু মন্ত্র বিতে যায়, কার্তিকের মুন্ডু কেটে মা কালী কায়, দুদু মন্ত্র লড়ে চড়ে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মাতা অগ্নি কুণ্ডলিতে জ্বলে। শত্রুর পায়ের বাম পায়ের মাটি নেবেন, এই মাটির উপরে 41 বার পড়বেন, 41টা ফু দিবেন। শত্রু যে জায়গায় চলাফেরা করে ওই জায়গায় ফেলে দিবেন, শত্রু বিছনায় পড়ে যাবে। কিন্তু ওইটার মন্ত্র কতবার জপ করতে হবে সেটা বললাম না। কেউ যদি করতে চান আগে আমার সাথে যোগাযোগ করবেন, তারপরে আমি নিয়মটা বলে দিব, ঠিক আছে? গেলে এক সাবজেক্ট। তারপরে যারা রুগীর বিষয় জানতে পারেন না তারা কি করবেন? কারণ কিছু কিছু বেইমান প্রতারক শিষ্যর জন্য আমি নিয়মগুলা এখন আমি হাতে রেখে দিচ্ছি। আগে নিয়ম আমি দিয়ে দিতাম। কিছু বাটপার, কিছু চিটার শিষ্যর কারণে ওরা নিজে তো কাজ করে করে খায়, ঠিক আছে, খাওয়ার পরে একজনের মন্ত্র আরেকজনের নাম দিয়ে আরেক চ্যানেলে আপলোড করে ফেলে। যার কারণে আমি নিয়মগুলা, একটা নিয়ম আমার হাতে রাখি, বাকি নিয়মগুলা বলে দিই। যার দরকার সে আমার সাথে যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন, তারপরে আপনারা কাজ করবেন। কাজ করতে গিয়ে অনুমতি না নিয়ে দুদু দুর্ঘটনায় পড়েন, আমি আমার চ্যানেল দায়ী থাকিব না, নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে আপনারা অ্যাপ্লাই করিবেন। নকল হইতে সাবধান, ঠিক আছে? আয়না পড়াটা আর মন্ত্রটা আগে শুনেন। আয়না, আয়না, আয়না। এই আয়না পরে দিলাম শাহজাদার বরে, ভূত বর্তমান ভবিষ্যৎ দেখাইয়া দাও মোরে। দুদু মন্ত্র লড়ে চড়ে, পদ্মা দেবীর যোনি ছিঁড়ে ভূমিতে পড়ে। শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ। এই মন্ত্রটা কালী পূজার সময় 1008 বার জপ করতে হবে। এবং এই মন্ত্রটার একটি গোপনীয় বিষয় আছে, যেটা জাকাত আদায় করতে হয়। প্রতিটা আমলের একটি জাকাত আছে। ওই জাকাতের বিষয় আমি বলবো, যারা আমল করবেন তারা যদি আমাকে গুরু দক্ষিণা দান করেন, তারপরে আমি ওই আমলের কিভাবে করবেন, কিভাবে জাকাত দিবেন, সব কিছু বলে দিব। এক দামে শনিবার মঙ্গলবার একটি আয়না কিনতে হবে। ওই আয়নাটা কিনে কালো কাপড় দিয়ে ঢেকে রেখে দিতে হবে। যখন আপনার মন্ত্র সিদ্ধ হয়ে যাবে, তখন ওই আয়নাটা কালো কাপড় থেকে বাহির করিয়া গোলাপ জলের পানিয়ে ধৌত করিয়া আগরবাতি, মোমবাতি জ্বালানোর পরে সামান্য আতর ওই গ্লাসের মাঝে ছিটা দিয়ে সাতবার পরে সাতটি ফু দিলে, তারপরে মনে মনে যে আর হাজিরা দেখবেন তার বিষয় আপনি জিজ্ঞাসা করবেন, আয়নাতে তার ছবি এবং সব কিছুর উত্তর আপনি পেয়ে যাবেন। আয়না, আয়না, আয়না। এই আয়না পরে দিলাম শাহজাদার বরে, ভূত বর্তমান ভবিষ্যৎ দেখাইয়া দাও মোরে, দুদু মন্ত্র লড়ে চড়ে, পদ্মার যোনি চিরে ভূমিতে পড়ে। শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ। ঠিক আছে, আমি বলে দিলাম। আর যারা তন্ত্রমন্ত্র শিখবেন, যে কোনো সমস্যার কারণে পড়েন, যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? কারণ বাটপাররা 2 দিন পরে পরে সিম চেঞ্জ করে ফেলে, বাটপাররা 2 দিন পরে পরে সিম চেঞ্জ করে বলে। এইসব বাটপার থেকে দূরে থাকবেন। ভালো মানুষের সাথে থাকে খায় বাটার পান, খারাপের সাথে চললে কাটে দুই কান। কারণ গাছ দুদু ভালো হয়, ফল অবশ্যই ভালো হবে। গাছ দুদু খারাপ হয়, এমন কোনো ডাক্তার, এমন কোনো তান্ত্রিক, এমন কোনো কবিরাজ ভালো করবে এমন কোনো মেডিসিন এই বাংলার বুকে কিয়ামতের আগ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে আমার মনে হয় না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো ভালো জিনিস দিব যেগুলো আপনারা ইউটিউবে কখনো পান নাই। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমার বিদ্যা দিয়ে অনেকজনে অনেক কিছু করতেছে, কিন্তু আমার দুঃখ একটাই, যার বিদ্যা তার নাম বলে না। যেই বেডি ওয়াইছে এই বেডির নাম নাই, যেই বেডি ফাললো না দেখলো না সেই বেডির নাম, সেই বেডির বুঝি ফুলা হয়ে যায়। এই বর্তমানের পরিস্থিতি। বর্তমানের শিষ্য হইল গুরু মারার কল। মানছে কয় না, আমার দাদা কইতো ফাইছে রে বেক কলে এক সোনার বইয়াম পাইছে, খাইলো না দিল না সাইন্যা মাইতা তৈছে। আমার জীবনে আমি যাহা অর্জন করেছি আমার দাদার কাছ থেকে অথবা বিভিন্ন মানুষের কাছ থেকে, আমি চাই আমি মরার আগ পর্যন্ত আমি মানুষের কল্যাণে দিয়ে যাব এবং দান করে যাব, কারণ আমি মরলে এগুলো আমার সাথে নিতে পারবো না। কেউ যদি আমার বিদ্যা দিয়ে ভালো কাজ করে তার সবটুকু আমার কবরে চলে যাবে, যার জন্য আমি খারাপ কাজের কোনো নিয়ম কাউকে আমি দিব না এবং খারাপ কাজ কোনো শিষ্যকে শিখাবো না। কোনো শিষ্য যদি বিপদে পড়ে আমি বসে আমার আসনে বসলেই আমি বুঝতে পারবো, তখন তার জন্য কি করতে হবে কি না করতে হবে সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত ডিসিশন। আমি তাকে কিভাবে রক্ষা করতে হয়, একজন পিতা হয়ে একজন সন্তানকে কিভাবে লালন পালন করিতে হয়, একজন পিতাই জানে একজন সন্তানের কতটুকু জ্বালা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য সবার জন্য আসসালামু আলাইকুম।